বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনের সামনে থেকে। আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ জাকসু নির্বাচন, এই নির্বাচন কিন্তু গতকাল অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি এই নির্বাচনকে ঘিরে নানান রকম নাটকীয়তার মতো ঘটনা ঘটেছে। এরই মধ্যে গতকাল সকাল নয়টা থেকে শুরু হওয়া জাকসু নির্বাচন চলছে বিকাল পাঁচটা পর্যন্ত। ঠিক পাঁচটার পরেই কিন্তু ভোট গণনার কাজ শুরু হয়। আমরা দেখেছি গভীর রাত পর্যন্ত কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশনারের দায়িত্বে থাকা যারা রয়েছেন তারা কিন্তু এই ভোট গণনার কাজে অংশগ্রহণ করেন। কিন্তু রাত বাড়ার সাথে সাথে অপেক্ষার প্রহর কিন্তু বাড়তে থাকে। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ তেত্রিশ বছর পরে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যার কারণে কিন্তু আলাদা ধরনের একটি উৎসাহ উদ্দীপনা ছিল এই নির্বাচনকে ঘিরে, আমরা এমনটি দেখেছি। কিন্তু যতই রাত বাড়তে থাকে প্রার্থী এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু আবেগ এবং উৎসাহ উদ্দীপনা কিন্তু তারই সাথে বাড়তে থাকে। তবে সর্বশেষ রেজাল্ট আমরা যেটি বলতে পারি, আজ সকাল পর্যন্ত জাকসু নির্বাচনে একুশটি হলের মধ্যে এগারোটি এগারোটি হলের যে ফলাফল সেটি কিন্তু তার এগারোটি হলের যে ভোট গণনার কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। কিন্তু কোন কোন হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে তা কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশন বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত কিন্তু তারা জানায়নি। তবে আমরা আমরা বলতে পারি যে যেহেতু দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচনকে ঘিরে সকলেরই একটি সকলেরই কিন্তু একটু চাওয়া পাওয়ার বিষয় রয়েছে, বিশেষ করে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে। এখানে কিন্তু আরেকটি গতকাল কিন্তু বেশ কিছু ঘটনা ঘটে। এর মধ্যে যদি বলি, ষাটটি প্যানেলের মধ্যে পাঁচটি প্যানেলের যে সকল নেতাকর্মী রয়েছে বা পাঁচটি প্যানেলের সমর্থিত যারা রয়েছে তারা কিন্তু গতকাল নির্বাচনে যে ভোট, এই ভোট বর্জন করে এবং এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি গতকাল রাত্রে ছাত্রদল মনোনীত প্যানেল তারা কিন্তু সর্বপ্রথম এই ভোট থেকে সরে দাঁড়ায় এবং পরবর্তীতে তারা পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি তারা একটি একটা একটা সংবাদ সম্মেলন করার কথা থাকলেও কিন্তু তারা সংবাদ সম্মেলনটি করেনি। তবে রাতে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল করে পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে। এখন আমরা আমরা কথা বলেছি ছাত্র দলের যে সকল নেতাকর্মী ছিল তাদের সাথে, তারা আমাদেরকে জানিয়েছিলেন তারা ছাত্র শিবিরের উপর এই দায়ভার দিচ্ছিলেন, তারা ভোট কারচুপি করেছে এরকম, এবং এছাড়াও যে নির্বাচন কমিশনের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকেও একইভাবে কিন্তু দোষারোপ করছিলেন ছাত্রদল মনোনীত প্যানেল। পাশাপাশি অন্যান্য যে সকল প্যানেল রয়েছে সে সকল প্যানেলের প্যানেল থেকে সমর্থিত যে সকল প্রার্থী রয়েছে সে সকল প্রার্থীরাও কিন্তু বিভিন্ন রকম দাবি দাবি দাওয়া তুলছিলেন। বিশেষ করে নির্বাচন কমিশনে দায়িত্বে থাকা যে দায়িত্বে রয়েছেন যারা, তাদেরকেই দোষারোপ করছিলেন, তাদের দিকে আঙুল তুলছিলেন যে সম্পূর্ণ ব্যর্থ এবং ব্যর্থতার পরিচয় দিয়েছে বর্তমান যে নির্বাচন কমিশন, সেটি কিন্তু তারা ওই সেই মুহূর্তে জানাচ্ছিলেন। তবে আজকে সকালে শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা বলতে পারি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুইশো চব্বিশটি বুথে একুশটি হলে এই ভোট গ্রহণের কার্যক্রম শেষ হয়েছে এবং শেষ হওয়ার পরে এখন পর্যন্ত একুশটি হলের মধ্যে এগারোটি হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে। কোন কোন হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে তা কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। তবে আজকে সকালে এখানে একটি একটি ঘটনা ঘটে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের যে সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন। সে সকালে ভোট গণনার কাজে অংশগ্রহণ করার পরেই কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে তাকে এনাম মেডিকেলে, সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরেই কিন্তু তিনি সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পরে কিন্তু তিনি অসুস্থ, তার অসুস্থতা আরো বাড়তে থাকে। এক পর্যায়ে তিনি কিন্তু মারা যান এবং তার মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষক এবং শিক্ষার্থী রয়েছে তাদের মধ্যে এক ধরনের শোকের ছায়া নেমে এসেছে। আমরা কথা বলেছি বেশ কয়েকজন শিক্ষার্থীর সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ভোট গ্রহণের কার্যক্রম কালকে শেষ হয়েছে এবং ভোট গণনার কাজও কিন্তু কালকেই শেষ করে তারা নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেজাল্ট কিন্তু অর্থাৎ ফলাফল কিন্তু গতকালই দিয়ে দিতে পারতো। তারা কিন্তু তা না দিয়ে তারা কোনো একটি গোষ্ঠীর কোনো একটি গোষ্ঠীকে জেতানোর জন্য জেতানোর জন্যই কিন্তু মূলত এই নির্বাচনের অর্থাৎ ভোট গণনার কাজ তারা ধীর গতিতে করছে। এরকম কিন্তু নানান রকম দাবি তারা তুলছে। আমরা কথা বলেছি বেশ কয়েকজন প্রার্থীর সাথে, প্রার্থীরাও কিন্তু আমাদের একই বিষয় বারবার জানাচ্ছিলেন। গতকাল থেকে আমরা দেখেছি বেশ কয়েকজন প্রার্থী তারা কিন্তু এই সিনেট ভবনের নিচে অবস্থান করছেন, দীর্ঘ সময় ধরে তারা এখানে থাকছেন এবং তাদের সমর্থিত যে সকল সাধারণ সাধারণ শিক্ষার্থী বা তাদের সমর্থিত সমর্থিত অন্যরা রয়েছে তারা সবাই কিন্তু এখানে অবস্থান করছেন সারা রাত ধরে। যদিও এখন সকাল অর্থাৎ সারা রাত ধরে তারা এখানে অবস্থান করার কারণে হয়তো এই সময়টা তারা এখন পর্যন্ত আসেননি। সময়ের সাথে সাথে তারাও এখানে চলে আসবেন। তবে অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে সকল প্রার্থী, তাদের পরিবার, তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, তারাও কিন্তু অপেক্ষায় আছেন কখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই কাঙ্ক্ষিত জাকসুর ফলাফল দিবে এবং তাদের সন্তান বা কারো ভাই কারো বোন নির্বাচিত হবেন, সেই অপেক্ষায় কিন্তু সেই অপেক্ষায় কিন্তু সবাই এখন পর্যন্ত রয়েছেন। আমরা গতকাল রাত্রে কথা বলেছিলাম বেশ কয়েকজন প্রার্থীর সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সকলের চাওয়াই কিন্তু সৎ এবং যোগ্য নেতৃত্ব উঠে আসবে। বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তাদের পক্ষে কথা বলার মতো কেউ দীর্ঘদিন না থাকায় নানান রকম সমস্যায় পড়তে হয়েছে। সেই দিকগুলা বিবেচনা করেই সাধারণ শিক্ষার্থীরা যোগ্য ব্যক্তিকে তুলে ধরবেন, এমনটিই কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন সাধারণ শিক্ষার্থী। পাশাপাশি প্রার্থী যারা রয়েছে প্রার্থীরাও জানাচ্ছিলেন যে তারা পাঁচই আগস্টের আগে থেকে নানান রকম কার্য নানান রকম কাজে তারা সেবামূলক কাজে অংশগ্রহণ করছেন, সামাজিক কাজে অংশগ্রহণ করছেন। আবার কেউ কেউ বলছিলেন যে বিশ্ববিদ্যালয়ের শুরু থেকেই সামাজিক যে সংগঠনগুলো রয়েছে এই সকল সংগঠনে তারা নেতৃত্ব দিয়েছেন এবং এই সংগঠনে থেকে তারা বিশ্ববিদ্যালয়ের যে ভাবমূর্তি রক্ষায় তারা অগ্রণী ভূমিকা পালন করছেন, এরকম প্রার্থী অনেকেই রয়েছেন। এছাড়াও সাধারণ শিক্ষার্থীদের চাওয়া, যারা তাদের পক্ষে কথা বলবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন, শিক্ষার্থীদের বিপদে এগিয়ে আসবেন, এরকম এরকম ব্যক্তিদেরই কিন্তু তারা নির্বাচিত করবেন, তাদের মূল্যবান ভোটটি কিন্তু এমন এরকম ব্যক্তিদেরই দিবেন, এমনটি কিন্তু বলা চলে। আমি যদি দর্শক আইন শৃঙ্খলার বিষয়ে আপনাদেরকে বলি, এরই মধ্যে কিন্তু প্রায় বারোশো মতো পুলিশ প্রশাসন নিয়োগ দেওয়া হয়েছে নিরাপত্তার কাজে। আমরা দেখেছি গতকাল যে নির্বাচন, নির্বাচনের শুরু থেকে কিন্তু এখন পর্যন্ত নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে। বিশেষ করে এখন যেখানে ভোট গণনার কাজ চলছে সিনেট ভবনে, এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা এই মুহূর্তে এখানে প্রস্তুত রয়েছেন। এছাড়াও কিন্তু সাদা পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাজে নিয়োজিত যারা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন। তো সবকিছু মিলে বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন এরই মধ্যে কিন্তু ভোট গণনার কাজ চলমান রয়েছে। গতকাল থেকে কিন্তু এই ভোট গণনার কাজ চলছে, এমনটি কিন্তু আমরা বলতে পারি।
দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু গতকাল সারাদিন আপনাদেরকে জানিয়েছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নির্বাচনের প্রতিটি মুহূর্তের যে আপডেট তথ্য সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করেছি। তো আজকেও আমরা আজকেও আমরা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে সেই সিনেট ভবনে কিন্তু আমরা অবস্থান করছি। এখানেই কিন্তু ভোট গণনার কাজ চলছে। তবে আজকে যে ঘটনাটি ঘটেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা বিভাগের যে সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু তিনি কিন্তু কিছু সময় আগেই অসুস্থ হয়ে মারা যান। তাকে কিন্তু তার যে মরদেহটি সেটি কিন্তু এখন এই মুহূর্তে এনাম মেডিকেলে রয়েছে। তার পরিবারের মধ্যে কিন্তু এক ধরনের শোকের মাতম নেমে এসেছে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে সে দীর্ঘদিন ধরে চাকরি করে, যার কারণে যার কারণে কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে তার বিভাগের যে সকল শিক্ষার্থী রয়েছে এবং তার বিভাগের যে সকল শিক্ষক রয়েছে সকলের মধ্যেই কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। এরই মধ্যে দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মুহূর্তে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনকে ঘিরে অবস্থান করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু তারা প্রস্তুত রয়েছেন। আমরা আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, হয়তো বেলা বাড়ার সাথে সাথে এবারে যে জাকসু নির্বাচন, এই নির্বাচনে নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল কিন্তু দেওয়া হবে এবং যারা অভিভাবক, ছাত্রদের অভিভাবক হিসাবে নির্বাচিত হবেন, অবশ্যই তাদের কাছে সাধারণ শিক্ষার্থীদের যে চাওয়া রয়েছে সেই চাওয়াগুলো তারা তারা পূরণ করবেন। এরকম প্রার্থীদেরই কিন্তু তারা তারা তাদের মূল্যবান ভোটের মাধ্যমে বেছে নেবেন, এমনটি কিন্তু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়েই কিন্তু এই মুহূর্তে এক ধরনের নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, গতকাল রাত্রে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান ছিল এখানে। এখনো এখনো কিন্তু ঠিক একই রকম আছে বলা চলে। দর্শক, আমরা আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক সিনেট ভবনে এই মুহূর্তে কিন্তু সিনেট ভবনে একুশটি হলের মধ্যে এগারোটি হলের যে ভোট গ্রহণ, সেই ভোট গণনা, সেই ভোট গণনার কাজ কিন্তু শেষ হয়েছে। কিন্তু কোন কোন হলের কোন কোন হলের ভোট গণনার কাজ শেষ শেষ হয়েছে তা কিন্তু বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তারা কিন্তু জানায়নি। তারা এখন পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে এই বিষয়টি এই বিষয়টি তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে জানায়নি আমাদেরকে।
সিনেট ভবনের সিনেট ভবনের যে কক্ষটি রয়েছে সেই কক্ষে কিন্তু ভোট গণনার কাজ চলছে। আমরা কিন্তু বলতে পারি যে দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু এক ধরনের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। আমরা গত কয়েক সপ্তাহ ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের প্রতিটি আপডেট আপনাদেরকে জানিয়েছি জিটিভির মাধ্যমে। আমরা আজকেও সারাদিন আপনাদেরকে জানাবো সর্বশেষ পর্যন্ত কি রেজাল্ট আসে, কে হবে ছাত্রদের অভিভাবক এবং কখন নাগাদ এই নির্বাচনের ফলাফল দেওয়া হবে তা কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত সম্পূর্ণরূপে জানানো হয়নি। সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে। তবে সাধারণ শিক্ষার্থীদের সংখ্যা কিন্তু এই মুহূর্তে একেবারেই কম, যেহেতু তারা সারা রাত ধরে অপেক্ষায় ছিলেন যে হয়তো তাদের যে কাঙ্ক্ষিত ভোটের ফলাফল সেটি কিন্তু দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত সেই ফলাফল না দেওয়ায় তারা কিন্তু এই মুহূর্তে আহ বিশ্রামে আছেন। হয়তো আহ কিছু সময় পরেই আবার সিনেট ভবনে গতকাল রাতের মতো কিন্তু তাদের উৎসব মুখর পরিবেশ দেখা যাবে, সেরকমটি কিন্তু আমরা বলতে পারি। সবাই কিন্তু এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন কে হতে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের আহ শিক্ষার্থীদের অভিভাবক, কে কে আগামীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ তেত্রিশ বছরের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর আহ সমাধান করবেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে থেকে কাজ করবেন। সবকিছু মিলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন, এই নির্বাচন কিন্তু এরই মধ্যে নির্বাচনের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ ভোট গণনার কাজ কিন্তু চলমান রয়েছে। আমরা কিন্তু আমরা কিন্তু সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস ঘুরে দেখেছি যে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছেন। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু তারা প্রস্তুত রয়েছেন। এর মধ্যে দর্শক আরেকটি বিষয় কিন্তু আমরা বলতে পারি যে যে ছাত্রদল মনোনীত প্যানেল ছিল তারা কিন্তু গতকাল ছাত্র শিবিরকে বেশ কয়েকটি বিষয়ে দোষারোপ করছেন। পাশাপাশি কিন্তু যে ছাত্র শিবির রয়েছে তারাও কিন্তু একই দোষারোপ ছাত্র দলের আহ ছাত্র দলের বিরুদ্ধে করছেন। আমরা কিন্তু এমনটি আমরা কিন্তু এমনটি দেখেছি। তো সবকিছু মিলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু নানান রকম উৎসাহ উদ্দীপনা আমেজ আমরা আহ গতকাল আমরা লক্ষ্য করেছি। তো আজ আজকেও কিন্তু সকলেই এই মুহূর্তে অপেক্ষায় রয়েছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ হল সংসদ ও জাকসু নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে কিন্তু নানান রকম নানান রকম জল্পনা কল্পনা থাকলেও কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় ধরে নীরব ভূমিকায় রয়েছে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় যে চারুকলা বিভাগের যে সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস, তিনি কিন্তু পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছেন এবং আজকে কিছু সময় আগে ভোট গণনার কাজে অংশগ্রহণ করার সময় তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হওয়ার পর তাকে সাভার এনাম মেডিকেলে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরই মধ্যে কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে এক ধরনের শোকের মাতম চলছে। তার যে ডিপার্টমেন্টে যে সকল শিক্ষার্থী রয়েছে এবং অন্যান্য ডিপার্টমেন্টের শিক্ষার্থী যারা রয়েছে সবাই কিন্তু এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলছেন। এছাড়াও তার ডিপার্টমেন্টের যে শিক্ষক রয়েছে এবং অন্যান্য ভিসি সহ অন্যান্য শিক্ষক, তারা কিন্তু সকলেই এই মুহূর্তে শোকের মধ্যে আছেন। সবকিছু মিলে বলা চলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন জাকসু নির্বাচন গতকাল অনুষ্ঠিত হয়েছে। সারা রাত ব্যাপী নানান নাটকীয় ঘটনা ঘটেছে এবং সকাল থেকে এখন পর্যন্ত একুশটি হলের মধ্যে এগারোটি ও এগারোটি হলের ভোট গণনার কাজ কিন্তু শেষ হয়েছে। কোন কোন হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে তা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। তো এই ছিল দর্শক আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ। পরবর্তীতে কোনো আপডেট তথ্য আসলে জিটিভির মাধ্যমে আমরা।